স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চূড়ান্ত আপডেট নিয়ে এসেছে পে স্কেল নিয়ে বিস্তারিত ভিডিওতে।
এইমাত্র পাশ হল নবম জাতীয় পে স্কেল। শতভাগ পেনশন সুবিধা ও 1:4 অনুপাতে ১৩টি গ্রেড নির্ধারণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় pay scale update channel BD scale এক্সপ্রেসে। আপনার মতে নতুন পে স্কেলে কারা সবচেয়ে বেশি উপকৃত হবেন? আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছেন অর্থ মন্ত্রণালয় ও পে কমিশন। আজ বিকেল ৩টায় এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। পে কমিশনের সদস্যরা বলেন, ১৩টি গ্রেডের নবম পে স্কেল বাস্তবায়ন করা আবশ্যক। যেহেতু কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের দাবিগুলো উপস্থাপন করেছেন, তাই আজ এই পে স্কেল কার্যকর করা একান্ত জরুরি। বাংলাদেশে যারা সরকারি চাকরিজীবী হিসেবে কাজ করছেন, তাদের জন্য নতুন সুযোগ সুবিধা 1:4 অনুপাতে প্রদানের মাধ্যমে বেতন বৃদ্ধি কার্যকর করা হবে। এতে তারা অর্থনৈতিকভাবে উল্লেখযোগ্যভাবে উপকৃত হবেন। অর্থ উপদেষ্টা ড. সালাউদ্দিন আহমেদ বলেন, কর্মকর্তারা তুলনামূলকভাবে বেতন বেশি থাকায় নবম পে স্কেল নিয়ে তেমন উদ্বিগ্ন নন। তবে যারা সাধারণ কর্মচারী, তাদের বেতন কম হওয়ায় তারা দীর্ঘ ১০ বছর ধরে বিভিন্ন বৈষম্যের শিকার। ২০২০ সালের পর থেকে তারা বেতন বৃদ্ধির জন্য নিয়মিত আন্দোলন করে আসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের আশ্বাসের ফলে আজ সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়েছে। কর্মকর্তা ও কর্মচারী উভয়েই 1:4 অনুপাতে বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। এই সুবিধা আগামী ১ জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর হবে। ইতিমধ্যে পে কমিশন ১৪ গ্রেড বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে। আজকের বৈঠকের পর পে কমিশনের সদস্যরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে মতামত দেন ১৩, ১৪ ও ১৬ গ্রেড। এই গ্রেডগুলো বিশ্লেষণ করার পর পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। আগামীকাল আনুষ্ঠানিক বৈঠকে এই সিদ্ধান্তগুলো গেজেট আকারে প্রকাশ করা হবে। নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন আশা জাগেছে। বিশেষ করে কর্মচারীরা, যাদের বেতন কম, তাদের জন্য এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি নবম পে স্কেল বাস্তবায়ন না করা হতো, তবে সমস্যা প্রকট রূপ নিত। তাই ৩১ ডিসেম্বরের বৈঠকে এর ঘোষণা হবে। অর্থ মন্ত্রণালয়ের এক সচিব বলেন, আমরা সব প্রস্তুতি সম্পন্ন করেছি, এখন শুধুমাত্র গেজেট প্রকাশের অপেক্ষা। কর্মচারীদেরকে ১ জানুয়ারি ২০২৬ থেকে নবম পে স্কেল কার্যকর হবে বলে জানানো হয়েছে। পে কমিশন এখনও কিছু বিষয়ে একমত হয়নি। বিশেষত গ্রেড সংখ্যা কমানো হবে কিনা তা চূড়ান্ত করার জন্য আগামী ৩১ ডিসেম্বরের সভায় আলোচনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বৈঠকে মূলত বেতন গ্রেড সংখ্যা, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন নির্ধারণ এই দুটি বিষয়কে গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে। বিষয়গুলো চূড়ান্ত হলে কমিশন দ্রুত তাদের সুপারিশ জমা দিতে পারবে। জুলাই মাসের নবম পে স্কেলের প্রস্তাবনা প্রস্তুতির জন্য কমিশন গঠন করা হয়েছিল। 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা থাকলেও কর্মচারীরা 15 ডিসেম্বরের মধ্যে নতুন গেজেট প্রকাশের দাবি করেছিলেন। ভিডিওটি শেষ করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।